ராஜாவுக்கு எல்லாரும் சொல்லு இவனை தொழுவான.
খানকির পোলা, আমি তোরা লাগাইছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো দেশে চলমান ভাইরাল কিছু ফানি মিম ভিডিও। তো চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
রাতের গুলশানের অবস্থা।
খানকির পোলা, আমি তোরা লাগাইছি, আমি আর একশো টাকা লাগাইতে পারবো। Your girlfriend, I respected her, and that's why I came here. I don't give a fuck about this bitch. তোর গার্লফ্রেন্ড কারে কারে লাগাস তুই জানোস?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এদের জন্যই আমাদের সমাজটা ধ্বংস হচ্ছে। এগুলো দেখে জাতি কি শিখবে? নষ্টামি আর নোংরামি। আর এই মেয়ের যে শরীর, এই শরীর নিয়ে নাকি আরো একশো টাকা লাগাবে।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
এখানে কেন আসছেন আপনারা? এখানে কেন আসছেন?
আমরা জনসংখ্যা থেকে আইছি।
Bro, what are you talking about, man?
জনসংখ্যা থেকে আইছি।
কোন জায়গা থেকে আসছেন?
আমরা আওয়ামী লীগের ইয়াদ করতে আইছি। আওয়ামী লীগের থেকে আইছি। আওয়ামী লীগের।
এটাই হলো পাওয়ার অফ মানি। কার মিটিং ওইটা দেখার টাইম নাই, টাকা পাইছে চলে আসছে। আর কেউ যদি প্রশ্ন করে তাহলে বলার মতো তো একটা দলের নাম আছেই। জনগণ শুধু শুধু তাদেরকে চাঁদাবাজ বলে, তারা আসলে জনগণকে সুবিধা দেওয়ার জন্য কিছু হাদিয়া নেয়, আর আপনারা সেটাকে চাঁদা বলেন। পথে ঘাটে মেয়েদের উত্তপ্ত করা না এবার ঠিক আছে, এদের মতো কিছু বকাটে ছেলেদের জন্য মেয়েরা রাস্তাঘাটে নিরাপদে চলাফেরা করতে পারে না। এদের ধরে যথাযথ শাস্তি দিলে এরা ঠিক হবে। ডক্টর ইউনূস আমাদের দেশের জন্য এই কয়েক মাসে যা করেছে, আওয়ামী লীগ ক্ষমতায় থাকার সময় তার এক ভাগও করতে পারেনি। ডক্টর ইউনূসের মতো একজন নেতা পাওয়া ভাগ্যের বিষয়, আমাদের উচিত তাকে সহজে হারিয়ে যেতে না দেওয়া। আপনারা যারা আপনাদের জীবন নিয়ে হতাশায় আছেন তাদের জন্য এই ভিডিওটা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? রিক্সা কার এটা? আপনার রিক্সা? মানে বুঝলাম না।
আপনি রিক্সা চালান?
জি।
তো এখানে বসে আছেন কেন?
টিপ নাই তো এই জন্য।
ট্রিপ নেই কারণে বসে আছেন? আপনি রিক্সা চালান, ওকে?
এটা আমার মেয়ে।
আপনার মেয়ে, ওকে নিয়ে রিক্সা চালান?
জি।
আল্লাহ,
এই ছোট মেয়েটাকে নিয়ে রিক্সা চালায়, ভাবা যায়?
তো ওকে নিয়ে আপনি কিভাবে রিক্সা চালান?
ওকে কোলে করে তারপর এক হাত দিয়ে চালাই।
কোলে নিয়ে এক হাতে চালান?
জি।
তা আপনি মেয়ে মানুষ রিক্সা চালান, আপনার হাজবেন্ড বা আপনার বাবা মা কেউ নাই?
বাবা মা ছোটবেলায় মারা গেছে,
বাবা মা ছোটবেলায় মারা গেছে, হাজবেন্ড নাই?
ছেড়ে চলে গেছে।
وينشط ذاك العليم العليم وقد كان
একটা মানুষ কতটা অসহায় হলে কোলের বাচ্চা নিয়ে রিক্সা চালায়। আসলে সবার জীবন এক না। এরকম মানুষদের দেখলে বোঝা যায় জীবন বাস্তবতা আসলে কতটা কঠিন।
তুমি মারো তুমি বাসা, তুমি মারো তুমি বিনে কেহ নাই আল্লাহ, তুমি বিনে নাই। এই যে দুনিয়া কিসে এত যত্নে গড়ায় আছেন।
ذاك السقيم العليم.
এদের মতো কিছু মানুষরূপী জানোয়ারের জন্যই আজ আমরা মানুষ হিসেবে লজ্জিত। এরা বাপের টাকায় ফুটানি দেখায় তো তাই একজন অসহায় ছেলের কষ্ট বুঝতে পারে না। জীবনে যদি কোনোদিন এরকম অবস্থার সম্মুখীন হয় তাহলে বুঝতে পারবে জীবন বাস্তবতা কতটা কঠিন। তো চলুন এবার ভারতের একজন শিক্ষিত এবং জ্ঞানী মানুষের বক্তব্য শুনে আসি। আর তাকে আমি কেন শিক্ষিত ও জ্ঞানী বললাম তা আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
বাংলাদেশ একটা আলাদা দেশ ভাবছে, বাংলাদেশের তো বেশি গোলাগুলি নেই, ওদের মিসাইল রকেট নিউক্লিয়ার কিছু নেই, তো বাংলাদেশটা ঢুকে যাবো। মানে এটা জিদের ব্যাপার। হাসিনা আমাদের লোক, হাসিনাকে ওখানে বসাতেই হবে। ওই যেভাবে ওই তামিলনাড়ুর সরকার পাল্টে দেয়, হরিয়ানার সরকার পাল্টে দিলাম, গোয়ার সরকার কিনে নিলাম, এই পশ্চিমবাংলার প্রেসিডেন্ট রুল করে দিলাম, এ তো সব অশিক্ষিত মাল। এরা ভাবছে যে আমরা বাংলাদেশে ঢুকে যাবো, কক্সবাজারটা নিয়ে নেবো, ওইখান থেকে আমরা সমুদ্রপথে ডাইরেক্ট অ্যাক্সেস পেয়ে যাবো নর্থ ইস্টে, এসব স্বপ্ন দেখছে। এবং এই কারণেই ওখানকার উত্তেজনা তৈরি করছে, তোমরা ওখানে গন্ডগোল পাঠাও, আমরা সুযোগ বুঝে। যেমন ওই রাশিয়া ইউক্রেনে ঢুকে গেল, এরা নিজেকে সুপার পাওয়ার মনে করে, ভাবছে বাংলাদেশে চলে যাবে। কিন্তু এই যে পরিণতি হবে, ওখানে রাশিয়া আসবে, চায়না আসবে, আমেরিকা আসবে, পাকিস্তান আসবে। এই যে ফিলিস্তিন, ফিলিস্তিনের মানুষের কাছে খাবার নেই, তাদের ওই যুদ্ধ কে করছে? জর্ডান করছে, হুতিরা করছে, ইয়েমেনের হুতিরা করছে, ওদিকে ইরান করছে, ওদিকে আরো অন্য অন্য দেশ লজিস্টিক সাপ্লাই দিচ্ছে, রাশিয়া তাদের টেকনোলজি দিচ্ছে, নর্থ কোরিয়া দিচ্ছে। তাহলে পৃথিবীতে বড় বড় সুপার পাওয়ারকে আমরা হাতে দেখেছিলাম। যখন ভিয়েতনামে গেছিল আমেরিকা, দীর্ঘদিন যুদ্ধ করার পর হেরেছে। আফগানিস্তানে কুড়ি বছর যুদ্ধ করার পর হার মেনে চলে গেল।
ভারতের মধ্যে এই প্রথম কোনো জ্ঞানী ব্যক্তিকে দেখলাম যিনি লজিক দিয়ে কথা বললেন। কারণ ভারতের কিছু পাবলিক তো আছে যারা লজিক ছাড়া কথা বলে আর ব্যাঙের মতো লাফায়।
কোনো পার্টি মাটি দেখবো না, আমার তো কোনো দল নাই। বিয়ে বাড়িতে আসে না, ডাব খেতে নাই যে আমরা দশের ক্যান্টনমেন্ট থেকে আসছি, এই জায়গায় দাওয়াত খেতে আসছি, এরকম কিন্তু না। আমরা যে যেহেতু এই জায়গায় আসছি, সুতরাং এই যে জায়গায় যদি একটা বিড়ালও মারা যায়, কাকও মারা যায়, ওটার রেসপন্সিবিলিটি আমার, বুঝে গেছে? এখন যে বিড়াল না মরার জন্য আমার যা করতে হবে আমি ওটা করবো। আমার এখানে লোকজন আছে, আমি পর্যাপ্ত পরিমাণ লোকজন নিয়ে আসছি, ইকুইপমেন্ট নিয়ে আসছি, অস্ত্র শস্ত্র প্রত্যেকটা রাইফেল কিন্তু ফুললি লোডেড, ভিতরে কিন্তু অ্যামুনেশন আছে, ঠিক আছে? আপনারা ভাবেন না, আমি পর্যাপ্ত দেখাতে পারি। এটা আমার পিস্তল, পুরোটা কিন্তু অ্যামুনেশন ভর্তি। তো আমি চাই না আপনাদের উপর কোনো প্রকার আক্রমণ করতে কিংবা কোনো প্রকার তার মানে আপনারা যাতে কষ্ট পান, ক্ষতিগ্রস্ত হন, এরকম কিছু করতে চাই না। কিন্তু আপনারা বাধ্য করেন, আমি যদি বারবার খালি ফোন পাই যে অমুক আমাকে থ্রেট দিচ্ছে, মৃত্যু হুমকি দিচ্ছে, আগুন দিয়ে পোড়াই দিতেছে, বাড়ি ঘর লুটতরাজ করতেছে, আমি কিন্তু তার মানে নর্মালি বসে থাকবো না। নর্মালি গিয়ে আপনার ডেকে নিয়ে আমি আপনার দই মিষ্টি খাওয়াবো না। আমি এমন কাজ করবো যেটা আপনার পছন্দ হবে না, বুঝা গেছে?
বাংলাদেশ সেনাবাহিনী হলো আমাদের গর্ব। তারা সবসময় বাংলাদেশের মানুষের পাশে থেকে তাদের সাথে লড়াই করেছে। তারা আছে বলেই বাংলাদেশের মানুষ শান্তিতে থাকতে পারে।
আজকের পর থেকে জামায়াতে ইসলামকে কোনো জায়গায় কোনোভাবে ছাড় দিয়ে ইলিয়াস হোসেন কথা বলবে না। আপনাদের সম্মান থাকলো কি না থাকলো যায়ও না আসেও না, কারণ এই জামায়াত ইসলাম আর আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নাই। ওরা ভারতীয় চর, তোমরা পাকিস্তানি চর। আমরা পাকিস্তানের সাথে প্রচন্ড ভালো সম্পর্ক রাখতে চাই, কিন্তু তুমি পাকিস্তানের হয়ে এই দেশের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে যুদ্ধ করে তারপরে এই দেশে এসে রাজনীতি করবা, রাজনীতি করতে এসে যখন যার দিকে মনে চায় তার পক্ষ হয়ে কাজ করবা, আর তোমারে আমরা কোলে তুলা তুলা নাচবো, এটা মনে করার কোনো কারণ নাই।
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।